রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, হে ইমানদারগণ, হে মুমিনগণ। এখানে তো আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলেন নাই, ইয়া আইয়ুহাল কাফিরুন, ইয়া আইয়ুহাল মুনাফিকুন, ইয়া আইয়ুহান নাস ওয়া ইয়া আইয়ুহাল ইনসান, এই কথা বলেন নাই। আল্লাহ পাক বলছেন, হে মুমিনগণ, হে ইমানদারগণ, যারা ঈমান আনছো ওই ইমানদারদেরকে আল্লাহ ডাইকা বলতেছেন, মুমিনগণ, ইমানদারগণ, আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, আল্লাহর অনুসরণ করো, আল্লাহর গোলামি করো, আল্লাহর দাসত্ব করো, আল্লাহর আনুগত্য করো। এক কথায় তুমি আল্লাহর হইয়া যাও, এক কথায় তুমি আল্লাহর হইয়া যাও, এক কথায় তুমি আল্লাহর হইয়া যাও। বলেন না সুবহানাল্লাহ। এরপরে বলেছেন ওয়াতিউর রাসূল, তোমরা আল্লাহর রাসূলের আনুগত্য করো, আল্লাহর রাসূলের গোলামি করো, আল্লাহর রাসূলের একেবারে খাঁটি উম্মত হইয়া যাও, অর্থাৎ আল্লাহ রাসূলের প্রেমে ফানা হইয়া যাও, আল্লাহ রাসূলের গোলাম হয়ে যাও, আল্লাহ রাসূলের দাস হইয়া যাও, এক কথায় আল্লাহ রাসূলের বান্দা হইয়া যাও। দেখি নাই কেমনে অনুসরণ করব, ঠিক কিনা? যদি কোনো ব্যক্তি যদি কোনো কিছু অনুসরণ করতে হয়, কাউকে না কাউকে দেখতে হবে, দেখা তার নিয়ম কানুন দেখতে হবে, তারকে অনুসরণ করতে হবে, ঠিক কিনা বলেন? যেমন ইমাম সাহেব হুজুর নামাজ পড়ায়, নামাজ পড়ে না? ইমাম সাহেব হুজুর নামাজ পড়ায়, সামনের কাতারে সামনের জায়গায় দাঁড়ায় তিনি ইমামতি করবেন, পিছনে মুক্তাদি আসেনি, মুক্তাদিরা ইমাম সাহেবকে অনুসরণ করেনি, কথা কনা, অনুসরণ করেনি। ইমাম সাহেব যদি রুকুতে যায়, মুক্তাদিরাও রুকুতে যায়, ইমাম সাহেব যদি সেজদায় যায়, মুক্তাদিরাও সেজদায় যায়। এখন আমি তো আল্লাহর অনুসরণ করবো, আল্লাহরে তো দেখছি না, আপনি দেখছেন নি? কেউ দেখছেন নি আল্লাহকে? আল্লাহকে তো আমরা কেউ দেখি নাই, কিন্তু কেমনে অনুসরণ করব? এই জন্য আল্লাহ বলছেন, এই দুনিয়ার মুমিন মুসলমান শুনে নাও, আমার আনুগত্য করবা তো করবা, ভালো কথা, আমার আনুগত্য করার আমি আদেশ করছি তোমাদেরকে, করবা। আমার আনুগত্য করতে হইলে আমার রসুলের আনুগত্য করো, আমার রসুলের অনুসরণ করো, গোলামি করো। কেননা আমার রসুলকে যারা দেখছো তারা অনুসরণ করছেনি।
যারা আমার নবীকে দেখছে তারা অনুসরণ করছেনি, অনুসরণ করার পরে তাদেরকে যারা দেখছে তাদেরকে তারা অনুসরণ করছে এবং তারা হইল তাবি। এই তাবিগণকে যারা দেখছেন তারা এই তাবিগণের অনুসরণ করছেন, তারা হইল তাবে তাবিন। তাবে তাবিনগণের অনুসরণ যারা করছে তারা হচ্ছে আইম্মাই মুস্তাহিদগণ। আইম্মাই মুস্তাহিদগণকে যারা অনুসরণ করছে তারা হচ্ছেন আইম্মাই মুতাকাদ্দিমিনগণ। চার মাযহাবের ইমামগণ তারা মুস্তাহিদ ছিলেন, ঠিক কিনা? তারা মুস্তাহিদ ছিলেন। চার তরিকার ওলি যারা ছিলেন তারা মুস্তাহিদ ছিলেন, তারা মুস্তাহিদ ছিলেন। আমরা মুকাল্লিদ। বর্তমান জমানায় যারা পীর মাশায়েখ আছে তারা মুকাল্লিদ, তারা মুস্তাহিদ না। মুকাল্লিদ মুকাল্লিদ অর্থাৎ বলা হয়েছে তারা দুনিয়ার জমিনে শরীয়তের মধ্যে আবদ্ধ আছে, শরীয়তের ভিতরে আবদ্ধ আছে, তরিকতের ভিতরে আছে, সব কিছুর ভিতরে আছে। কিন্তু আমার নবী হলেন এমন নবী যার অধীনে স্বয়ং শরীয়ত, যার অধীনে স্বয়ং তরিকত, যার অধীনে স্বয়ং মারেফত, যার অধীনে স্বয়ং হাকিকত। নামাজ, রোজা, ইবাদত, বন্দেগী এটা আমার নবীর অধীনে। যত ইবাদত বন্দেগী আছে আমার নবীর অধীনে। ইবাদত বন্দেগীর অধীনে নবী না। এই কথা যদি বিশ্বাস করেন ঈমান থাকবে না। কারণ আমার নবী নামাজ রে যেমনে পড়ছে এইভাবে নামাজ প্রতিষ্ঠিত হয়েছে, ঠিক কিনা বলে? এই জন্য নামাজের প্রতিষ্ঠাতা নবীজি নিজে, এই জন্য শরীয়ত নবী নিজে, তরিকত নবী নিজে, মারেফত নবী নিজে, হাকিকত নবী নিজে। এই জন্য আলা হযরত বলেন, যিনি আজিমুল বারাকাত, 1700 কিতাব লেখছে। কয়শো? 1700 কিতাব। এত বেশি কিতাব কোনো আলেম লিখতে পারে নাই, কোনো মুস্তাহিদ লিখতে পারে নাই। আলা হযরত মুস্তাহিদ ছিলেন। আলা হযরত শুধু মুস্তাহিদ না, আলা হযরতের জামানা ইমামে আজম ছিলেন তিনি। আলা হযরত তিনি কত সুন্দর করে ছন্দে লেখেন, আপনি মাওলা কা প্যারা হামারা নবী, দোনো আলম কা দোলা হামারা নবী, সবসে আওলা ওয়ালা হামারা নবী।